আম্মু আপনাকে শিখায় নাকি আপনি আম্মুকে শিখান?
দোনোটাই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
মাকে আমি কিছু জিনিস শিখাই, মা আমাকে শেখায়, কিন্তু মার থেকে বেশি শেখা হয়।
আপনি মাকে
ভালো গুণগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করি।
নাকি রান্না বান্না শিখেন?
রান্না বান্না ইউটিউব। আম্মু ভারী রান্না বেশি করে।
ভারী রান্না বেশি করেন।
হ্যাঁ, এই ধরেন বিকালের নাস্তা টাস্তা এগুলা আমার ভালো পারি।
আপনি কি রান্না করেন? আপনি বিকালে নাস্তাটা শুধু করেন নিজে নিজেই, নিজে করে ফ্যামিলিকে খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানো হয়েছে অনেকবার।
অনেকবার খাওয়ানো হয়েছে, মজা হয়।
সবাই বলে মজা হয়। হ্যাঁ, নিজেকে খুব প্রাউড ফিল হয়।
তখন কি কেমন লাগে যে মজা? কি না কি মনে হচ্ছে আপনার?
অবশ্যই রান্না করা উচিত, রান্না করে পরিবারকে খাওয়ানো উচিত, বড় হলে হাজব্যান্ডকেও খাওয়ানো উচিত।
তাই খাওয়াবেন হাজবেন্ডকে?
হুম হুম হুম।
ইচ্ছা আছে না হাজবেন্ডের জন্য?
জাতীয় কবি কাজী নজরুল সেন্টার প্যারিস সম্পাদনায় এবারে একটি যৌথ কাব্যগ্রন্থ মেলায় পাওয়া যাচ্ছে, যে মৃত্যু বিপ্লবী সে মৃত্যু ধ্রুপদী। এখানে এই বইয়ে আমার ৫টি কবিতা রয়েছে। এই কবিতাগুলো ঐতিহাসিক জুলাইকে সাক্ষী রাখে ঠিকই, কিন্তু ব্যতিক্রমভাবে কিছু অস্পষ্ট বিষয়কে আমি স্পষ্ট করার চেষ্টা করেছি। আপনি যদি কিছু সময়ের জন্য জুলাই আন্দোলনে ফিরে যান তাহলে দেখতে পাবেন এই জুলাই আন্দোলনের সম্মুখভাগের একটা অংশ কিন্তু ছিল এই তালেবুল এলেম, অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা, সেই সাথে পীর মাশায়েখরাও ছিল। কিন্তু কিছু কিছু বেশ কিছু শ্রেণী আছে যারা তাদের অস্পষ্ট রাখতে চায়। আমি সেই অস্পষ্ট সম্মানিত ব্যক্তিদের যারা স্বীকৃতি নিতে চানও না এবং স্বীকৃতি নিতে আসেনও না, আমি তাদের স্পষ্ট করতে চেষ্টা করেছি এই আমার ৫টা কবিতায়। আমি আসলে লেখালেখির জগতে নতুন, তবে লিখতে আমি ভালোবাসি। আমি এই লেখা ধারাবাহিকতা রাখতে চাই এবং আগামীতে ইনশাল্লাহ ভালো কিছু পাঠকদের উপহার দিতে চাই। এই বইয়ের উন্মোচন হয়েছে আজকে, কিন্তু রকমারিতে পাওয়া গেছে মেলার ১৫ দিন থেকে। আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছে। হ্যাঁ, আগামীতেও আমি পাঠকদের জন্য এবং লেখালেখি নিজেই ভালোবাসি বলেই লেখালেখি চালিয়ে যাব ইনশাল্লাহ।
ধরতে হবে না, একটু ক্যামেরার দিকে তাকিয়ে।
হ্যাঁ, বই সায়েন্স ফিকশনের একটা বই কিনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর ধাঁধার একটা জোকস বুক, এই ৩ টাই কিনলাম।
হ্যাঁ হ্যাঁ। কোন বই পড়া হয়?
ওই বসে এই ধাঁধা, জোকস এগুলো বেশি পড়ি। আর গল্পের বই বেশি, হুমায়ূন আহমেদের লিখা ওই।
ওই ওনার বইটা বেশি পড়া।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ফার্স্ট ইয়ার কলেজে পড়ি।
First year inter?
জি, হ্যাঁ। আচ্ছা, thank Shamsul Haque Khan school and college.
কোথা থেকে আসছেন?
হুম, ডেম ডেম নোয়াখালী থেকে।
বই কিনতে নোয়াখালী থেকে আসছেন?
না, না, না। শান্তিবাগ থেকে।
মালিবাগ শান্তিবাগ থাকে।